পঞ্চগড় প্রতিনিধি। পঞ্চগড়ে হাদি হত্যার সুষ্ঠু বিচার ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় জনগণ ও নিহতের স্বজনেরা। আজ রবিবার দুপুরে পঞ্চগড় শহরের গুরুত্বপূর্ণ সড়কে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ চলাকালে মিছিলকারীরা হত্যাকাণ্ডের বিচারে নানা স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। এতে কয়েকজন বিক্ষোভকারী আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভকারীরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করলেও হঠাৎ করেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনশৃঙ্খলা রক্ষা ও অপ্রীতিকর ঘটনা এড়াতেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, হাদি হত্যার ঘটনায় এখনও বিচার না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। তারা দ্রুত বিচার নিশ্চিত না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন।
শেষ পর্যায়ে ছিলাম, কিন্তু আমাদের ভাইদের উপর লাঠিচার্জ করা হয়েছে, এটা সত্য তো? এই কথা শেষ করতে দেন আমাকে। এখন আপনাদেরকে আমি খোরশেদ মাহমুদ অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই জুলাই চত্বরে যান। এর বাইরে আর কোনো কথা আছে কারো? আপনারা সবাই জুলাই চত্বরে যান, এই রাস্তা এখন ছেড়ে দিতে হবে।
আগে মাপ চাবে, সরি বলবে তারপর।
আমাদের আন্দোলন শেষ।
ওনাদেরকে সাইড হতে বলেন। কি করছে?